আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে নূরের তাজাল্লীতে ঘর বাড়ি থেকে জিনের আড্ডা, জিনের উপদ্রব, জিনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়ার আমল। কি এমন আমল, কিভাবে করলে, কখন করলে ওই বাড়িতে কোনো জিনের আড্ডা, জিনের উপদ্রব, জিনের ক্ষতি থাকবে না নূরের তাজাল্লীতে। মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগতে পারে। অনেক সময় দেখা যায় বাড়িতে, আপনার বসত বাড়িতে কারণে বা অকারণে জিনের উপদ্রব সৃষ্টি হয়, জিন দ্বারা ওই বাড়িতে ক্ষয়ক্ষতি হয় এবং জিনেরা ওই বাড়িতে আড্ডা গেড়ে আছে। এরকম যদি কখনো হয়, এই সম্পর্কে একটু বোঝার খাতিরে কয়েক মিনিট আলোচনা করব, 2-3 মিনিট। জিন মানুষকে অনেক সময় তার ব্যক্তিগত কারণে জিন আসর করতে পারে। আবার অনেক সময় হয়তো ওই বাড়িতে আপনি যেখানে বাড়ি করে আছেন ওই বাড়িতে হয়তো পূর্বকাল থেকে জিন জাতির বসবাস, কিন্তু আপনি যেহেতু ওই জায়গায় বাড়ি করে আছেন, আপনাদের চলাফেরা কারণে বা বসতি করে থাকার কারণে ওই জিনেদের অসুবিধা হয়। তখন ওই সমস্ত জিন তখন ওই বাড়িতে যেন কোনো প্রকার মানুষ টিকতে না পারে, এর জন্য জিনেরা নানানভাবে ওই বাড়িতে ভয়ভীতি সৃষ্টি করে, রোগ ব্যাধি সৃষ্টি করে এবং অনেক সময় আসর করেও বসে। জিনেরা ফিজিক্যালি ক্ষতি করে, মানসিক ক্ষতি করে এবং অনেক সময় দেখা যায় মানসিক সমস্যা করে দেয়, এরকম ঘটে থাকে।
তবে আবার দেখা যায় কিছু দুষ্ট লোক আছে, খারাপ লোক আছে, আপনার শত্রু। ওই সমস্ত লোক কি করে, আপনি যেন ভালো থাকতে না পারেন, আপনার ফ্যামিলি যেন সমূলে ক্ষতিগ্রস্ত হয়, আপনি যেন হয়রানি পেরেশানিতে থাকেন, শত্রুতা করে দেখা যায় অনেক সময় জিন চালান করা হয়। এই জিনেরা চালান জিনটা মারাত্মক। চালান জিন কয়েক প্রকারে করা হয়। তবে জিন যদি চালান করে কোনো ব্যক্তির উপর, ওই ব্যক্তি এত ক্ষতিগ্রস্ত হবে সেটা ওই ব্যক্তি ভালো করে বুঝতে পারবে। এক নম্বরে ওই ব্যক্তির অস্থিরতা থাকবে, মানসিক রুগী হবে আস্তে আস্তে, কোথাও কোনো স্বস্তি পাবে না, শরীরে নানান ধরনের ব্যথা, বিষ ব্যথা থাকবে, মাথা ভার থাকবে, এরকম নানান কিছু হয়ে থাকে। আবার ঘরের রগ খিচে ধরে, মাথার ভিতর যেন প্রচণ্ডভাবে চেপে ধরে আছে, এবং আপনি চলাফেরা করবেন মনে হয় কেউ যেন সামনে পিছনে বড় আছে, আপনি অনুভব করতে পারেন মনে হয় যে আপনাকে কেউ ফলো করতেছে, সেটা আপনি অনুভব করতে পারবেন। এরকম যদি হয়ে থাকে আপনার, তাহলে আপনি যেটা করবেন, একটা আমল, আমলটা হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, অর্থাৎ ইয়া নূর, আল্লাহর নূর। এই নামটা যদি আপনি 111 বার, 111 বার পাঠ করতে পারেন। কিভাবে পাঠ করবেন, কোন সময়? নিয়মটা হচ্ছে আপনি ফজরের নামাজ পড়ে ফজরের নামাজের সালাম ফিরানোর পর ওইখানে বসা অবস্থা আপনি 111 বার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন। ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, অর্থাৎ আল্লাহর নূর। এই নামটি যদি গুনে গুনে 111 বার পাঠ করেন, এটা যদি আপনি জারি রাখেন, আমলটা প্রতিদিনই করেন, তাহলে এই নামের বরকতে, এই নামের ওসিলায় ওই বাড়িতে নূরের তাজাল্লি সৃষ্টি হবে। ওই বাড়িতে আল্লাহর নূরের তাজাল্লি সৃষ্টি হয়ে যাবে। এর ফলে ওই বাড়িতে কোনো প্রকার জিন জাতির আড্ডা থাকতে পারবে না এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি, জিনের দ্বারা ক্ষয়ক্ষতি টিকবে না। আমলটা ছোট কিন্তু মারাত্মক। আর এই আমলটা রুগী নিজেও করতে পারে বা ওই বাড়ির কর্তা যারা তারাও করতে পারে। অর্থাৎ ওই বাড়ির যদি যে কেউ যদি একজনও করে আমলটা জারি রাখে, ফজরের নামাজের সালাম ফিরানোর পর ওই বৈঠকে যদি 111 বার আল্লাহ তাআলার এই নামটি ইয়া নূর ইয়া নূর ইয়া নূর, অর্থাৎ আল্লাহর নূর, এটা যদি আপনি পাঠ করেন তাহলে ওই বাড়িতে আল্লাহ তাআলার কুদরতে নূরের তাজাল্লিতে ভরপুর থাকবে। আর যখনই আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে ওই বাড়িটা ভরপুর থাকবে, ওইখানে কোনো প্রকার অপশক্তি টিকতে পারবে না। সেটা চালান জিন হোক, সাধারণ জিন হোক বা জিনের আড্ডা হোক, যেটাই হোক না কেন, ওখানে টিকতে পারবে না। আশা করি আমলটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01319165623, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা আবার বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01319165623। যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবদির বিষয় হোক, হাজিরাত বিষয় হোক, জিন জাদুর বিষয় হোক, প্রেম ভালোবাসা বিচ্ছেদ করণীয়, যে কোনো বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের অসুবিধাগুলো সলভ করার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।